Hello friends, welcome back to my channel. আমি সঙ্গীতা বিশ্বাস চলে এসেছি আজকে আপনাদের সামনে দারুণ একটি টপিক নিয়ে। আজকে আমরা যারা নেটওয়ার্ক মার্কেটিং করব বলে চিন্তা করছি, অথচ সাহস পাচ্ছি না, যে আমরা চিন্তা করছি যে কাজটা তো করব কিন্তু প্রোডাক্টের দাম বেশি হবে না কম হবে, এটা চিন্তা করে আপনারা কোনো রকম কোনো সুরাহা করতে পারছেন না বা আপনাদের ডিসিশানটা আপনারা নিতে পারছেন না। তো তাদের সেই ডিসিশানটাকে আমি ক্লিয়ার করে দেওয়ার জন্যই আজকে আমি আপনাদের সাথে চলে এসেছি। আমি আজকে আপনাদের সবাইকে বলবো যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্ট দাম বেশি না কম না ঠিকঠাক লাগছে আপনাদের কাছে, তো সেটাই আজকে আমার টপিক। আমাদের নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্টগুলো হয় কোয়ালিটি প্রোডাক্ট। এখানে আমরা কোয়ালিটি যুক্ত প্রোডাক্ট পাই। আমরা এখানে প্রোডাক্ট কেনাকাটার ওপরে একটা ইনকাম করতে পারি, যেটা অন্য কোনো প্রফেশনে হয় না। এবার আসি যে কোয়ালিটি প্রোডাক্ট কেন আমরা বলছি, যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্টগুলো কেন ভালো হয়। দেখুন ফ্রেন্ডস, আজকে নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্টগুলো কী হয়, আমরা মুখে মুখে কিন্তু প্রচার করি, এর কিন্তু কোনো রকম কোনো বিজ্ঞাপন হয় না। সেই জন্য এই প্রোডাক্টগুলো অবশ্যই ভালো হয়, প্রোডাক্টগুলো ভালো হতে হয়। প্রোডাক্টগুলো ভালো না হলে কিন্তু আমরা মুখে মুখে কখনো প্রচার করতে পারবো না। সেকেন্ড কি বললাম যে ইনকাম। দেখুন, আজকে প্রোডাক্ট তো আমরা ইউজ করি সবাই, প্রত্যেকেই, সে বাইরের মার্কেট থেকে করি আর যেখান থেকেই করি, প্রোডাক্ট আমরা সবাই ইউজ করি। কিন্তু আজকে সেই প্রোডাক্টগুলো ইউজ করলে আমরা কি কোনো রকম ইনকাম জেনারেট করতে পারি? কখনোই কিন্তু পারি না। বা আজকে প্রোডাক্টগুলো ব্যবহার করলে আমরা কি কোনো রকম ছাড় পাই? কোনো রকম কিন্তু আমরা ছাড়ও পাই না। আজকে নেটওয়ার্ক মার্কেটিং থেকে প্রোডাক্ট যদি আমরা কেনাকাটা করি, তবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে আমরা একটা ছাড় পাই। যেমন ধরুন, কোনো প্রোডাক্ট যদি এমআরপিতে থাকে 120 টাকা, আমরা কিন্তু সেই প্রোডাক্টটা 100 টাকা বা তার কমেও পেয়ে যাই। আজকে কিন্তু সেই ছাড়টা আমরা পাই। আজকে যদি আমরা প্রোডাক্টটা নিজেরা ব্যবহার করি, তবে সেই পয়সাটা আমাদের সেভ থাকবে। আর আমরা রেকমেন্ড তো খুব ভালোই করতে পারি। তো আমরা রেকমেন্ড যদি করে কাউকে যদি এই প্রোডাক্টটা দিতে পারি, তবেও কিন্তু সেখান থেকেও আমাদের একটা ইনকাম কিন্তু হয়। তো আজকে কিন্তু এই জিনিসটা আমরা কিন্তু করতে পারি, যেটা কোনো ট্রেডিশনাল মার্কেটিংয়ে হয় না। ট্রেডিশনাল মার্কেটিংয়ে কিন্তু আমরা কাস্টমাররা কখনোই কোনো ইনকাম করতে পারি না। তো দেখুন, আজকে এই যে ইনকামের ব্যাপারটা বললাম, এটা অন্য কোনো সময় কোনো ফিল্ডের থেকে কিন্তু আমরা পাই না, শুধুমাত্র নেটওয়ার্ক মার্কেটিং আমরা যারা করি তারাই কিন্তু পাই। তো অনেকেই বলে এই কথাটা যে আমরা প্রোডাক্ট নেব কীভাবে, কি করব না করব, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তারা করে। তো তাদের জন্য আমি একটাই মেসেজ দেব, আপনারা নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন, কারণ নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্টগুলো ভীষণ ভালো। এখানে ভীষণ ভালো একটা প্রোডাক্ট পাবেন এবং তার সাথে ছাড় তো পাবেন, এবং আপনি কিন্তু কেনাকাটার মাধ্যমে একটা ইনকামও করতে পারবেন। আজকে আমরা যারা নেটওয়ার্ক মার্কেটিং করি, আমরা যখন প্রোডাক্টটা রেকমেন্ড করি, তখন কিন্তু আমরা কি করি, আমরা কিন্তু প্রোডাক্টটা তখন তাকে আমরা ডেমনস্ট্রেশন করে তাকে দেখিয়ে দিই, যে ডেমো করে দেখিয়ে দিই যে বাইরের মার্কেটের প্রোডাক্টটা দেখো গুণ আর আমাদের প্রোডাক্টের গুণ। আমরা অন্য কোনো জিনিসে, আপনারা টিভিতে অ্যাড দেখে প্রোডাক্ট কিনতেই পারেন, সেখানে কিন্তু কোনো ডেমো করে আপনাকে দেখিয়ে দেবেন, আপনি টিভির অ্যাডটা দেখে কিনে নেবেন। কিন্তু আজকে যারা নেটওয়ার্ক মার্কেটিং করছে তাদের কাছ থেকে আপনারা যখন প্রোডাক্ট নেবেন, আপনি চাইলে কিন্তু ডেমনস্ট্রেশন করেও প্রোডাক্টটা নিতে পারেন। আপনাকে সে ডেমো করে দেখিয়ে দেবে যে এই প্রোডাক্টের এরকম গুণ আছে। তো সেই জন্য আমি বলছি, দেখুন যেহেতু প্রোডাক্ট ভালো, দাম তো কোনো সময় প্রোডাক্টের বেশি হয় না। আপনারা যে কোনো প্রোডাক্ট বাইরের মার্কেটের প্রোডাক্টের থেকে কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্ট অনেক কোয়ালিটিযুক্ত প্রোডাক্ট এবং অনেক ভালো প্রোডাক্ট, সেটা আপনারা নিজেরা ব্যবহার করলেই বুঝতে পারবেন। আজকে নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্টের দাম কিন্তু কখনোই বেশি হয় না, কারণ কি সেখানে কোয়ালিটিযুক্ত প্রোডাক্ট পাওয়া যায়। আজকে আমি আপনাদের একটা সাধারণত উদাহরণ দিয়েই দেখাচ্ছি। দেখুন, আপনি যে কোনো একটা কাপড় কিনতেই যান, আমরা মেয়ে যেহেতু, আমি মেয়েদের ক্ষেত্রে আমি কাপড়ের উদাহরণ হিসাবেই দেখাচ্ছি। আপনি দোকানে যাবেন, নানান রকম কিন্তু নানান দামের কোয়ালিটির কিন্তু আপনি কাপড় পাবেন। কোনো কাপড়ের দাম কম, কোনো কাপড়ের দাম বেশি, এটা কিন্তু কোয়ালিটি অনুযায়ী দামের হেরফেরটা হয়। আজকে মনে করুন আপনি কোনো, এবার ছেলেদের ক্ষেত্রে আসি একটা এক্সাম্পল, ছেলেরা যেটা সবথেকে বেশি ভালোবাসে গাড়ি। আজকে কোনো গাড়ির শোরুমে যাবেন, সেখানেও কিন্তু নানান রকম দামের গাড়ি পাওয়া যায়। কোনো গাড়ির ইঞ্জিন যেরকম হয় হয়তো সেরকম ইঞ্জিনের ওপরে বেস করে দাম হয়, কোনো গাড়ির ফ্যাসিলিটি যেমন দেবে তার উপরে বেস করে দাম হয়, কোনো গাড়ির কালারের ওপরে দাম হয়, এক একটার এক এক রকম কিন্তু হিসাবে দাম হয়। তো সেম এখানেও তাই, এখানে নেটওয়ার্ক মার্কেটিংয়ের কিন্তু নানান রকম দামেরও প্রোডাক্ট পাওয়া যায়। আজকে আপনারা যদি মনে করেন যে আপনারা চিন্তায় পড়ে গেছেন যে এই প্রোডাক্টটার দাম বেশি না কম, সেটা যদি আপনারা যাচাই করতে চান তবে আপনারা বাইরের মার্কেট থেকে একটা প্রোডাক্ট নিয়ে আসুন এবং এখান থেকে একটা প্রোডাক্ট নিন। নিয়ে দুটো প্রোডাক্টের গায়ে দেখুন লেখা আছে যে কোন প্রোডাক্টটা কী কী দিয়ে তৈরি, সেখানে কিন্তু আপনি বুঝতে পারবেন যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্টগুলো কতগুলো উপাদান দিয়ে তৈরি থাকে আর বাইরের মার্কেটের প্রোডাক্টগুলো কটা উপাদান দিয়ে তৈরি থাকে। এই জিনিসগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এবার আপনারা মিলাবেন যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের যে সমস্ত উপাদানগুলো দেওয়া আছে সেটা কত পার্সেন্ট করে দেওয়া আছে এবং বাইরের মার্কেট থেকে আপনারা যে প্রোডাক্টটা নিয়ে এসেছেন সেই প্রোডাক্টের ভেতরে সেই উপাদানগুলো কত পার্সেন্টে দেওয়া আছে। এবার নেটওয়ার্ক মার্কেটিংয়ে যে প্রোডাক্টগুলো যত পার্সেন্টেজ হিসাবে দেওয়া আছে, আপনারা যদি বাইরের মার্কেটের প্রোডাক্টে সেই পার্সেন্টেজটা যুক্ত করেন তবে দেখবেন নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্টের থেকে কিন্তু বাইরের মার্কেটিংয়ের প্রোডাক্টগুলো অনেক বেশি দাম হয়ে যাচ্ছে। তো সেই অনুযায়ী যদি আপনারা দেখেন তবে কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্ট বাইরের মার্কেটের প্রোডাক্টের থেকে দাম অনেক কম। তো ফ্রেন্ডস, আমি নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পেরেছি যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্ট কেমন প্রোডাক্ট বা এখান থেকে প্রোডাক্ট নিলে আপনারা লাভবান হবেন কি হবেন না। তো আমি আপনাদের সকলকে বলবো, আপনারা অবশ্যই নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্টগুলো ব্যবহার করুন। কারণ কি, নেটওয়ার্ক মার্কেটিংয়ের প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরা ব্যবহার করে দেন লোককে রেকমেন্ড করি, আমরা কিন্তু নিজেরা ব্যবহার না করে কখনোই লোককে রেকমেন্ড করি না। আর লেন্দি করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি, তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার চ্যানেলের ভিডিও সবার আগে আসলে আপনি দেখতে পান।